হ্যালো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিওর সঙ্গে এসেছি। খুব ছোটই একটা ভিডিও করব, খুব এমার্জেন্সি কিছু কথা তোমাদেরকে জানাবো ক্যান্সার পেশেন্টের সম্পর্কে, সেই জন্য আসলাম। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো মারাত্মক ঠান্ডা লেগেছে, শরীরটা খুবই খারাপ পরশুদিন রাত থেকে, সেই জন্য একটা ছোট্ট আপডেট নিয়ে এসেছি। আজকে আর কোনো ভিডিও দেবো না, এর আগে একটা ভিডিও দিয়েছি, খুব এমার্জেন্সি ছিল তাই দিয়েছি, আর এই একটা ভিডিও। যাই হোক, যেটা বলতে চাইছি, ক্যান্সার পেশেন্ট কেস খেয়েছে, ক্যান্সার পেশেন্ট কেস খেয়েছে। আর লং ভিডিও আসছে না কেন? চার দিন আগে একটা ভিডিও দিয়েছে। তোমাদেরকে সব কিছু বলবো, জানাবো, হঠাৎ করে কেন নতুন বাড়িতে শিফট হলাম, এই বাড়িটা কিনেছি, এই সমস্ত কিছু গোছাচ্ছি, অনেক ফার্নিচার আনতে হবে, সব তোমাদেরকে বলবো, জানাবো। তারপর ভানিস তারপরে ভানিস আর বলা জানানোর মানে কোনো প্রয়োজনীয়তা মনে করলে না। আর তোমরা একটা জিনিস দেখবে, এই ক্যান্সার পেশেন্টের টাইটেলের সঙ্গে কন্টেন্টের কোনো মিল থাকে না। আর ভিডিও শুরু করে কোন জায়গা থেকে সেটাই বুঝতে পারি না। শুরুটা করে এমন একটা জায়গা থেকে, আর মাঝখানে তার মধ্যে কোনো মিল নেই, শেষ গিয়ে করে একদম উল্টো পাল্টা ভাবে, একদম ঘেটে ঘ করে গিয়ে শেষ করে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে জোচ্চুরি যারা করে তাদের তো এরকমটাই করতে হবে, তাই না? জোচ্চোর আর এর থেকে ভালো কিছু কি করে দিতে পারবে? যাই হোক, তোমাদেরকে অনেক কিছু জানাবো বলে আমি ক্যামেরাটা অন করেছি। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যে বাড়িটাতে এই মুহূর্তে ক্যান্সার পেশেন্ট রয়েছে, I mean চার দিন আগে যে ভিডিওটা দিয়েছে সেখানে যে বাড়িটা দেখিয়েছে, এসি নিতে হবে, অনেক ফার্নিচার নিতে হবে, ওয়ার্ড্রপ গুছিয়েছে, তার মানে ওই বাড়িটা ওর, ও ওই বাড়িটা থাকবে বলে ও আরও ফার্নিচার আনবে, এসি লাগাতে হবে এবং ওয়ার্ড্রপ গুছিয়েছে, ওই বাড়িটা ওর। এই বাড়িটা তোমরা একটুখানি আমাকে ভালো করে জানিও তো, ওই রুটটা না আমার জানা নেই। তো আমি যতটুকু এই বাড়িটা সম্পর্কে জানি, জানি না ভুল কিনা আমি, শেওড়াফুলি আর চন্দননগর কি কাছাকাছি? শেওড়াফুলি আর চন্দননগর কি কাছাকাছি? মানে এই বাড়িটার লোকেশানটা ঠিক এক্স্যাক্ট এই জায়গাটাতে। মানে আমার কাছে যে ভিডিও এসছে, যে বাড়িটা সেলের ভিডিও এসছে, সেই বাড়িটাই এই বাড়িটা। মানে টোটাল দেখলে তোমরা আশেপাশে পারিপার্শ্বিক পরিবেশ থেকে শুরু করে ঘরগুলো, ঘরগুলোর ইন্টেরিয়ারের যে সমস্ত কাজগুলো করা হয়েছে, যেমন প্রত্যেকটা ঘরে প্যারিসের কাজ করা, ঢুকতেই যে ডাইনিং কাম কিচেনটা আছে ওটাতে ইন্টেরিয়ারের কাজ করা, এবং বাড়িটা দোতলা, বাড়িটা যা যা কিছু দেখিয়েছে এই পর্যন্ত, ওয়ালের কাজ থেকে শুরু করে শুধু টাইলস, মানে টাইলস মিন পাথরটা আলাদা কালারের, পাথরটা সম্ভবত ওরা রেনোভেট করিয়েছে। আর তা না হলে তোমাদের সঙ্গে যখন শেয়ার করবো তোমরা বুঝতে পারবে। ভিডিও ক্লিপটা আমি শেয়ার করতাম আজকে, বাট দেখো আমি অন্যের কাছ থেকে পেয়েছি, তার তো পারমিশন নেইনি, আমাকে কেউ একজন পাঠিয়েছে। এবার আমি অনেকগুলো দ্বন্দ্বের মধ্যে আছি যে অন্যের ক্লিপ আমি এইভাবে দিতে পারি কি না পারমিশন ছাড়া, যদিও সে এই রিলেটেড ভিডিও করে, সে বাড়ি সেল করার ভিডিওই করে, তো সেই জায়গা থেকে আমার কাছে এই দুটো ভিডিও এসছে।
একটা হলো গিয়ে যেটারও ফটো দিয়েছিল পিক, সেই বাড়িটা চুঁচুড়া আর মানকুণ্ডুর মাঝখানে। আরেকটা হলো গিয়ে যেই বাড়িটাও দেখিয়েছে এই বাড়িটা শেওড়াফুলি আর চুঁচুড়া। চুঁচুড়া ওখানে লোকেশন লেখা আছে বা দেওয়া আছে শেওড়াফুলি, আমি ঠিক এক্স্যাক্ট জানি না, তাই তোমাদের জিজ্ঞেস করলাম। তো যার কারণে আমি এখনও পর্যন্ত ক্লিপটা অ্যাড করে উঠতে পারিনি যে আমি কি এটা দিতে পারি কি দিতে পারি না। যদি ক্লিপটা অ্যাড করতে নাও পারি তাও আমি অন্য একটা ফোন থেকে তোমাদের একটুখানি, মানে তোমাদের সুবিধার্থে একটু আধটু আমি তোমাদেরকে অবশ্যই দেবো যাতে তোমরা বুঝতে পারো। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, যে বাড়িটা আছে এই বাড়িটা সম্ভবত প্রাইস ছিল সিক্সটি সেভেন ল্যাক্স না জানি সিক্সটি ফোর ল্যাক্স। দোতলা যে বাড়িটার কথা আমি বলছি সেটাই যদি এটা হয়, কারণ মানে বাড়িটার শুধু ওই পাথরটা বাদ দিয়ে বাকি নাইনটি নাইন পার্সেন্ট একই রকম, মানে কোথাও ওয়ান পার্সেন্ট জিরো পার্সেন্টও অমিল নেই। তো সেই জন্যই বলছি, আমি এখনও বলছি, আমি কিন্তু ওই ভিডিও পেয়েছি সেই রিলেট করেই বলছি। আমি বলছি না যে এই বাড়িটাই ও কিনেছে, কিন্তু তোমরা দুটোকে এক জায়গায় দেখবে, যেমন দুটো মানুষ দুটো মানুষ তো একরকম হতে পারে না, ঠিক তেমনি এত মিল তো হতে পারে না, এত মিল কি হয়? তো সেই কারণেই বলছি। আর লোকেশনটাও এক্স্যাক্ট এরকমই আসছে, তো সেই জন্যই বলছি। আর বাড়ির সেলটা হয়েছিল, ওই বাড়িটার সেল, এই এই যে বাড়িটা এখন দেখাচ্ছে এই বাড়িটার সেলও খুব বেশি দিনের নয়, খুব কম দিনের সেল আর কি, কয়েক মাসের ডিফারেন্স আর কি বাড়িটা সেল হয়েছিল। তো সমস্ত কিছু যদি এক জায়গায় করি তাহলে বিষয়টা এই একই আসে, তো সেটাই বলছি। তো আমাকে আরও কিছু জানতে হবে, তারপরে ডিটেলস তোমাদেরকে আমি বলতে পারবো। যাই হোক, তো ক্যান্সার পেশেন্ট কেস খেয়েছে, কী কারণে কেস খেয়েছে দেখো তোমরা, ওই যে লং ভিডিও চার দিন আগে দিয়েছে, লং ভিডিওটা চার দিন আগে দিয়েছে, তারপরে আর কোনো ও রিলেটেড ভিডিও নেই, কিন্তু শর্টসগুলো দেখো সেই ক্যান্সার, সেই পুরনো ক্যান্সারকে বেঁচে বেঁচেই ওকে খেতে হচ্ছে। তার মানে কি ও এখন ধরা পড়ে গেছে, ও আর বাড়ির ভিডিও দিতে পারছে না। তোমরা কেস খেয়েছে মানে এটা ভেবো না যে ওর এগেনস্টে কোনো কেস হয়েছে, ওকে থানা পুলিশ করতে হবে, কোর্টে যেতে হবে, না ভেবো না, কারণ এগুলো আমাদের এই স্টেটে পসিবল নয়। কারণ তোমরা তো জানো কয়েকদিন না মানে কয়েক দেড় দু মাস আগের একটা ঘটনা, তোমরা জানো সাইবার পর্যন্ত রিপোর্ট নিতে চায়নি। কারণ এখন যেখানে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে থাকে, জেল থেকে ছাড়া পাওয়ার পর তাকে আবার তার দলের অনুগামীরা তাকে আনতে যায়, অভ্যর্থনা দেয়, যেখানে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি এই, স্বাস্থ্যের যে হেড আছে তার যে কি সিচুয়েশান তোমরা দেখতে পাচ্ছ, তারপরে মানে টোটাল সমস্ত কিছু ওভারঅল ধরলে পরে যে যেখানে সমস্ত জায়গাতেই যেখানে সমস্ত জায়গাতে এই ধরনের নোংরামি চলে, মানে সব জায়গায় এই ঘুষ খাওয়ার ব্যাপার চলে, সেখানে কোনো অন্যায় তার জাস্টিস হবে এটা পসিবল নয়। যদি সেটাই হতো তাহলে পরে মানে একটা হসপিটালের ডক্টর হসপিটালের মধ্যে সেফ থাকতো, তার এই করুণ পরিণতি হতো না। আর পরিণতি হওয়ার পরে আজকে প্রায় দেড় বছরের কাছাকাছি হতে যায়, এখনও পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের জিনিসগুলো, এই ধরনের ক্রাইমগুলো তো ছোটোখাটো ক্রাইম, তাই না? তো এর জাস্টিস তোমরা ভেবো না যে এর জাস্টিস হবে, কারণ কার কাছে বিচার চাইবে, কার কাছে, কাদের কাছে বিচার চাইবে? যাদের কাছে আমরা বিচার চাইবো তারাই তো পকেটে পয়সা দেখলে, মানে পয়সাটা পকেটে ভরে সমস্ত কিছু সত্যিটাকে মিথ্যে আর মিথ্যেটাকে সত্যি করে দেয়। তাই এগুলোর মানে জাজমেন্ট পাওয়া যায় না, হয় না এগুলো জাজমেন্ট, বুঝতে পেরেছো? কিন্তু কেস খেয়েছে এই কারণেই বললাম যে ও এখন সেই ক্যান্সার, সেই ক্যান্সার বেঁচে বেঁচেই ওকে খেতে হচ্ছে। কেন? ভাড়ারে পয়সার টান পড়েছে, বাড়ি গাড়ি ফ্ল্যাট সবই তো হয়ে গেছে, এখন ভাড়ারে পয়সার টান পড়েছে। এত গ্ল্যামার, মানে পার্লারে গিয়ে নিজেকে একদম টিপটপ করে রাখা, এত সুন্দর করে মেনটেন করা, ক্যান্সার পেশেন্ট বলে কথা, তারপর আবার রিল্যাক্স করা ক্যান্সার পেশেন্ট, তারপর এখন কি আবার টাকায় কম পড়েছে। সেই পুরনো ভিডিও, মানে ওর যখন ক্যান্সার হয়েছিল সেই আজ থেকে মানে কতদিন আগে, দু বছর আড়াই বছর আগেকার ভিডিও, এক দেড় বছর আগেকার ভিডিও, সেই ভিডিওগুলোকে দিয়ে দিয়েই ও মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে, মানুষকে ইমোশনালি হার্ট করছে। সেই রিলেটেড ধরো এই ধরনের ভিডিও তো সাজেস্টে যখন যাবে সবসময় পুরনো যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছেই যাবে এমন তো নয়, নতুন মানুষের কাছেও যায়। এবার তখনই তো তাদের ইমোশনকে হিট করবে, তাই না? এই বাবা এত অল্প বয়স, ক্যান্সার, এই অবস্থা, আর সবই তো সিম্প্যাথেটিক ভিডিও, দেখো আমার এই অবস্থা, আমাকে বলেছিল মরে গেলে ভালো হতো, আমি খেতে পাচ্ছি না, আমার বাচ্চাটার কী হবে, আমার বাচ্চাটা অনাথ হয়ে যাবে, পয়সা নেই, সব জায়গায় তো সিম্প্যাথেটিক এই ধরনের, আমাদের সর্বস্ব শেষ হয়ে গেছে, সব বিক্রি করে দিয়েছি, এইরকম ভিডিওই তো, তাই না সব জায়গায়। তো সেই জায়গায় আবার সেম সেম রিপিট হচ্ছে, সেই রিপিট। আমি তোমাদেরকে একটা কথা অনেক আগেই বলে রেখেছিলাম যে দেখো এই সোশ্যাল মিডিয়া মানে ওয়াইটি ফেসবুক যতদিন আছে, যতদিন তুমি আমি মানে তোমার আমার মতো ক্রিয়েটার হোক, ভিউয়ার্স হোক, বা এই ক্যান্সার পেশেন্টের মতো ক্রিয়েটাররা যতদিন আমরা এক্সিস্ট করবো এখানে, ততদিন ওর ক্যান্সার থাকবে, কোনো দিনও ও ক্যান্সার থেকে সুস্থ হবে না, কোনো দিনও না। বাড়ি গাড়ি হয়ে গেছে, এরপর হয়তো আরও অন্য কিছু মানে অনেক বড় কোনো অ্যাম্বিশন আছে, অনেক বড় কিছু কমপ্লিট করতে চায়, মানে সেই জন্য আরও টাকার দরকার। এই মুহূর্তেই হয়তো স্ক্যানার পড়বে না, তবে এখন এই শুরু হয়েছে ক্যান্সার ক্যান্সার ক্যান্সার, আবার এই ক্যান্সার দিয়ে আবার নতুন গল্প আসবে। এই যে ভেলোরে গেছিলাম, নতুন রোগ ধরা পড়েছে আমার। এখন এই যে ক্যান্সার ছিল ব্রেস্ট ক্যান্সার, সেই ব্রেস্ট ক্যান্সার এখন ব্রেস্টের থেকে আমার এখন পিঠে চলে গেছে, পিঠ ক্যান্সার হয়েছে, তা নাহলে হাত ক্যান্সার হয়েছে, তা নাহলে পেট ক্যান্সার হয়েছে। এগুলো আসবেই, এগুলো হতে থাকবেই, বুঝতে পেরেছি? আমার আবার কেমো দিতে হবে। ওরাল কেমো চলার পর গোছা গোছা চুল উঠেছে, গোছা গোছা চুল, সেটা ডক্টর ম্যাজিক করেছে, ম্যাজিকবালা ডক্টর ম্যাজিকবালা মেডিসিন দিয়েছে, মানে অমরত্ব পার করিয়েছে। এত সুন্দর চুলের গ্রোথ, এত সুন্দর স্কিনের গ্ল্যামার, মানে আমাদের ক্যান্সার না থেকেও আমরা মানে ক্যান্সারের মতো রোগ দেখিনি কখনো, টাচ করা তো পরের কথা, তারপরেও আমাদের সেই গ্ল্যামার নেই, বুঝতে পেরেছো? সেই পয়সা নেই, বুঝতে পেরেছো? কারণ আমরা ভিক্ষারি, তো আমাদের ভিক্ষাবৃত্তি আমরা করতে পারি না। আমি যখন ক্যান্সার পেশেন্টকে নিয়ে কবে কালকে কালকে না পরশুদিন একটা ভিডিও করেছি, সেখানে একজন কমেন্ট করেছে, একটি ভাই, সম্ভবত ভাই হবে, তো সে কমেন্ট করেছে যে আমাদের কোনো সোশ্যাল মিডিয়া নেই, আমাদের বাড়িতে অনেক রকম সমস্যা, আমাদের সমস্যা হলে আমরা কোথাও জানাতে পারি না, তারপরেও এদেরকে ট্রাস্ট করে আমরা নিজেদের মানে অর্জিত কষ্টের পয়সা এদেরকে আমরা ডোনেট করি যাতে এরা সুস্থ হয়। আমাদের খারাপ লাগে ইমোশনালি, আমরা এতটাই কষ্ট পাই যার কারণে এদেরকে ডোনেট করি, অথচ আমাদের পরিবারের পরিস্থিতি কতটা খারাপ, আমরা তাদের সমস্যা হলে তাদের প্রপার ট্রিটমেন্ট দিতে পারি না। কিন্তু দেখো এরা কিভাবে মানুষকে বোকা বানিয়ে এইভাবে বাড়ি গাড়ি করে লাক্সারিয়াস লাইফ লিড করে। সত্যিই তো সত্যিই তো যারা টাকা পয়সা দিয়েছে তারা একবার নিজেরা ভেবে দেখো তো কটা মানুষ আছে যে তাদের প্রচুর আছে, কোনো ব্যাপার না, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের কাছে কোনো ব্যাপার নয়। আমাদের মতো মানে যে সমস্ত ক্লাস আমরা মেনটেন করি, আমাদের মতো মানুষ মধ্যবিত্ত পরিবার, তাদের অনেক কষ্ট করে অর্থ উপার্জন করতে হয়, সেখান থেকেও আমরা মানুষের জন্য কিছু করার চেষ্টা করি, কারণ আমরা জানি আমাদের পরিবারে কোনো সমস্যা আসলে একটা মানুষকেও পাশে পাবো না, টাকা পয়সা তো অনেক পরের কথা, পাশেও পাবো না, তারপরেও আমরা চেষ্টা করি মানুষের একটু পাশে থাকার, যেভাবেই হোক হোক। কেউ হয়তো টাকা দিয়ে সাহায্য করে, কেউ টাকা দিয়ে সাহায্য করতে না পারলে সে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে, অন্যের কাছে পাঠায়, কিন্তু কোনো না কোনোভাবে আমরা চেষ্টা করি তাদেরকে হেল্প করার। আর এরা কি করে, এরা কি করে তো সেই আমার পরশুদিনের ভিডিওতে অনেকেই এরকম কমেন্ট করেছো যে এই ধরনের নোংরামি দেখার পর থেকে মানুষ আর কাউকে বিশ্বাস করতে পারে না, আমরাও আর কাউকে বিশ্বাস করি না, মানে ভিউয়ার্সরা কমেন্ট করেছে বিশ্বাস করে কাউকে আর টাকা পয়সা দিতে পারবো না। এটা তো ঠিকই। এই যে ওয়াইটিতে এই বৌদি, আমাদের বৌদি আর কি, দেওর বৌদি, আর তারপরে তাকে দেখে এই যে ক্যান্সার পেশেন্ট, এরা দুজন যেভাবে মানুষকে বোকা বানিয়েছে, যেভাবে বোকা বানিয়ে নিজেরা লাভবান হয়েছে, নিজেরা লাখপতি হয়েছে, সেই জায়গায় সত্যি মানুষের এই বিশ্বাসের জায়গাটা একেবারে নড়ে গেছে, মানে ভিতটা পুরো নড়বড় হয়ে গেছে, মানুষ আর কাউকে বিলিভ করতে পারবে না, এটা সত্যি কথাই। কিন্তু দেখো তোমরা একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, আশেপাশে অনেক মানুষ আছে, অনেক মানুষ প্রচুর অসহায়, রিয়েলি তাদের দরকার, কিন্তু তাদের দিকে আমরা ফিরে তাকাই না, তাকাতে পারবো না। তো এইভাবে যদি আমরা কোনো জায়গা থেকে প্রতারিত হই তাহলে পরে মানুষকে বিশ্বাস করা যায়, কারণ আমাদের তো মানে কষ্টের উপার্জন, তাই না? আমরা তো এমন নয় যে কুবেরের ধন পেয়ে গেছি আমাদের একবারে ঝরঝর করে টাকা পড়ছে, এমনটা নয়। মানে কষ্ট করতে হয়, কষ্ট করে উপার্জন করতে হয়, সেইটা দিয়ে আমাদের নিজেদেরকে চালাতে, ফ্যামিলি পার্সনদেরকে চালাতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরেও আমরা স্বাভাবিক থাকার চেষ্টা করি। আর এরা কি সুন্দর অসহায়ের ভান করে ভিক্ষাবৃত্তি করে দেখো ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, গ্ল্যামার, খাওয়া দাওয়া, মানে কি না আছে এদের লাইফে, কি না আছে। একটা মানুষ পুরো জীবন ষাট বছর পর্যন্ত পরিশ্রম করেও একটা বাড়ি দাঁড় করাতে পারে না, একটা চার চাকা তার স্বপ্ন থাকে, পারে না। আর গ্ল্যামার তো ছেড়েই দাও, সারাটা জীবন টেনশন করতে করতে, চিন্তা করতে করতে, পরিবার পরিজনদের কথা ভাবতে ভাবতে গ্ল্যামারের দিকে তাকানো হয় না। আর এরা দেখো নির্দ্বিধায় কোনো কষ্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া কিভাবে মানে জাস্ট কয়েক মাসের মধ্যে এদের লাইফ চেঞ্জ হয়ে গেল, জাস্ট কয়েকটা মাসের মধ্যে এদের লাইফ চেঞ্জ হয়ে গেল রাতারাতি। মানে রাতারাতি এইভাবে মানুষ কারা পাল্টে যেতে পারে? যাদের একমাত্র কালো টাকা আছে। তো এই ধরনের টাকা যারা আর্ন করে তারা কালো বাজারই কাজই করে, কারবারই করে কালো টাকাই, বুঝতে পেরেছো? সাদা টাকা তো মানে তোমার আমার সাদা টাকা আমি যদিও দিইনি, না দিলেও যারা দিয়েছো, আমি নিজেকেও সেখানে রিলেট করে বলছি, যারা দিয়েছে তাদের সাদা টাকাটাও এখানে কালো হয়ে গেল, বুঝতে পেরেছো? কালো টাকায় পরিণত হলো। তো সেই জন্য আমি বলবো যে তোমরা যে যেখান থেকে যাকেই করো না কেন, যাকেই টাকা পয়সা স্ক্যানারে দাও বা যেখানেই দাও, স্ক্যানারে টাকা দেওয়ার আগে অবশ্যই তোমরা একবার নয় হাজারবার বিবেচনা করবে। আর স্ক্যানার কারণ কোনো মানুষ যদি অসুস্থ থাকে, অনেক সাইড আছে, তো তারা সেখান থেকে কেন ডোনেশান নেবে না? তারা অনেকগুলো সাইট তো চলে, তাই না? সেই জায়গা থেকে তারা ডোনেশান নিক, তাহলে সেখানে রিয়েলিটিটা বোঝা যায়। আর আমি বারবার বলেছিলাম যে সিএমসিতে যারা ট্রিটমেন্ট করে তাদের কিন্তু সিএমসির অ্যাকাউন্ট থাকে। তো আমরা যখন টাকা তুলে নিজেদের ট্রিটমেন্ট করবো, ডোনেশনের মাধ্যমে যখন ট্রিটমেন্ট হবে, তখন সেই টাকাটা তো আমার অ্যাকাউন্টেই যাবে। বারবার কিন্তু আমি তোমাদেরকে সতর্ক করেছিলাম, কিন্তু তোমরা তখন আমার কথা শোনোনি। একজন কমেন্ট করেছে, একটি দিদিভাই, সত্যি সেদিন তোমাকে বিশ্বাস করিনি, তোমাকে অনেক আজে বাজে কথা বলেছিলাম, আজকে বুঝতে পারছি কতটা আমরা নিজেরা ঠকে গেছি, কত বড় প্রতারক, এত বড় প্রতারণা করার পরেও কি সুন্দর দাঁত বার করে আবার মানে ভিডিও করে। সত্যি তাই, আজকে বুঝে কি লাভ, আজকে বুঝে কি লাভ, আজকে বুঝে দেখো তুমি কিন্তু সেই শূন্যেই দাঁড়িয়ে আছো, ও কিন্তু শূন্য থেকে কোথায় উঠে গেছে, ধরা ছোঁয়ার বাইরে, ধরতে কিন্তু আর পারবে না, ছুতেও পারবে না, বুঝতে পেরেছো? তো সেই দিদিভাইটা বললো আমি টাকা দিইনি, কিন্তু প্রচুর ভিউজ, প্রচুর শেয়ার এগুলো করেছি। তো আমি দিইনি, আমি যা শেয়ার করেছি হয়তো সেখান থেকে আরও পাঁচজন দিয়েছে, এরকমও তো হয়েছে, তাই না? হ্যাঁ, সত্যি কথাই। আসলে আমরা ছোটোখাটো তো, আর আমাদেরকে কন্ট্রোভার্সি করি মানে মানে অপরাধী, আমরা হচ্ছি অপরাধী, আমরা অনেক বড় অপরাধ করে ফেলি, অন্যকে নিয়ে কথা বলি। কিন্তু তোমাদের বোঝা উচিত প্রত্যেকটা মানে বিষয়ের পেছনে কোনো না কোনো মানে কার্য, যে কোনো কার্য কারণ ছাড়া ঘটে না। এই কন্ট্রোভার্সি জোনটা সৃষ্টি হয়েছেই ব্লগারদের মিথ্যাচারিতাকে সামনে তুলে ধরার জন্য, তা না হলে খালি চোখে কারো পক্ষে পসিবল নয় এদের নোংরামিটাকে দেখা। পেরেছো তোমরা দেখতে? যেখানে আমি বারবার তোমাদেরকে সতর্ক করে দিয়েছি, তারপরেও কিন্তু তোমরা খালি চোখে ওদের নোংরামি দেখতে পাওনি। তো সেই জন্যই সমস্ত কিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে, এই কারণে কন্ট্রোভার্সি জোনটার জন্ম হয়েছিল। তো শোনো, একটা কথা বলছি, অসৎ মানুষ যদি এই পৃথিবীতে না থাকতো না, যদি অসৎ মানুষ না থাকতো এই পৃথিবীতে, তাহলে না আইন আদালত থানা পুলিশের প্রয়োজন পড়তো না। আমরা যদি প্রত্যেকে সৎ হতাম, অনেস্ট হতাম, এগুলোর প্রয়োজন পড়তো না, তাহলে কেউ কারো দ্বারা প্রতারিতও হতো না, কারো মন ভেঙে যেত না, কারো কষ্ট হতো না, বুঝতে পেরেছো? যদি অসৎ ব্যক্তি না থাকতো, তাহলে এটা যখন আমরা জানি, বুঝি, জেনে বুঝেও যে ইচ্ছাকৃত আগুনে ঝাঁপ দেয় তাকে বোকা নয়, তাকে অপরাধী বলে। সেই অপরাধটাই তোমরা করেছো। এবার তোমরা বলতে পারো তুমি যে বললে ক্যান্সার পেশেন্ট কেস খেয়েছে, কেস খেয়েছে মিন্স এই যে আমি ভিডিও করছি, ও ভেবেছিল আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করলে ওর হয়তো অনেক বেশি পরিমাণে রিচ বাড়বে, ভিউজ হবে, তো মানুষ তো ওর নোংরামিটা আমি কন্ট্রোভার্সি করবো তারপরেই বুঝতে পারবে এমন নয়, মানুষ তো দেখতে পাচ্ছে, এখন তো মানুষ সবই দেখতে পাচ্ছে। সুতরাং ওর নোংরামি ধরা পড়ে গেছে। আর ফেসবুকে যেখানে ও মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছিল, কোনো লাভ নেই, ফেসবুক থেকে একদমই ইনকাম নেই, মানে ফেসবুকে পাঁচ মিলিয়নেও বোধহয় এক ডলার দেয় না, এক ডলার দেয় না, সেন্স দেয়, কয়েক সেন্স। তো সেই জায়গায় ইনকামের জায়গা হচ্ছে ইউটিউব। তো এবার ইউটিউবে তো আর ভিউজই নেই, ভিউজ তো তুলতেই পারছে, তাই ওকে নিয়ে কন্ট্রোভার্সি করলেও বুঝতে পেরে গেছে ইউটিউবে ও আর খাতা খুলতে পারবে না। এই জন্য এখন আবার সিম্প্যাথেটিকভাবে ও লং ভিডিওগুলো সরিয়ে, আমি বাড়িটা গোছাচ্ছি, দেখো এই বাড়িতে কেন হঠাৎ করে শিফট হলাম তোমাদেরকে জানাবো, ওগুলো থেকে পুরো সাইড হয়ে গিয়ে সেই সিম্প্যাথেটিক্যালি ও আবার কি আমার ক্যান্সার, ক্যান্সার হওয়ার সময় এই বলেছিল, ক্যান্সার আমার চুল উঠে গেছে, আমার বাচ্চাটার কী হবে, সে গান গাইছে। কারণ এদের, এরা বুঝে গেছে এদের অ্যাকচুয়ালি কোনো ক্ষমতা নেই, এদের নিজেদের বিক্রি করা ছাড়া, মানে সিম্প্যাথিক্যালিভাবে নিজেদেরকে বিক্রি করা ছাড়া, মানে আমি অসহায় এটা দেখিয়ে অন্যের দয়া অনুগ্রহ নেওয়া ছাড়া এদের কোনো ক্ষমতা নেই। একজন ব্লগার, তার ক্রিয়েটিভিটি কী থাকবে? তার ব্লগিং তার ক্রিয়েটিভিটি, তার দৈনন্দিন লাইফস্টাইল তার ক্রিয়েটিভিটি। সেখানে কি পরিস্থিতি ব্লগারগুলোর, যেখানে কন্ট্রোভার্সিয়াল টপিকস তাদেরকে দিতে হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাহায্য নিতে হয়, রোস্টারদের সাহায্য নিতে হয়, নিজেদের কোনো ক্যাপাবিলিটিই নেই। তাহলে কি লাভ এরকম ইনফ্লুয়েন্সার হয়ে, কি লাভ বলো? যেখানে সে একজন ব্লগার, তার ব্লগ দেখানোর মতো ক্ষমতাই নেই, তাকে অসহায়তার সাহায্য নিয়ে লোকের কাছ থেকে দয়া ভিক্ষে নিতে হচ্ছে। দয়া ভিক্ষে নিয়ে তাকে তার জীবনটা বাঁচতে হবে। কদিন বাঁচবে, কদিন বাঁচবে? বসে বসে খেলে রাজার ধনও শেষ হয়ে যায়, একটা কথা আছে না? তো এই যে মানুষের কাছ থেকে যে এত লাখ লাখ টাকা তুলেছে, বাড়ি গাড়ি সব করেছে, কদিন চলবে, কদিন? জীবনটা তো এইটুকু নয়, জীবনটা অনেকটা। আর এই জীবনে কখন কার টার্নিং পয়েন্ট আসবে, কখন কার মোড় ঘুরে যাবে, কারণ এই যে পৃথিবীটা গোল, সবাইকে একদিন ওই একটা বৃত্তে আসতেই হবে। আজকে তুমি যাকে ঠকাচ্ছ, কালকে এই ঠকটা তোমার জীবনে এমনভাবে আসবে যেদিন তুমি কোনোভাবে চেষ্টা করো নিজেকে আর তুলতে পারবে না। কিন্তু যাদেরকে ঠকিয়েছো তারা কষ্ট পেয়েছে, তারা আহত হয়েছে, কিন্তু তারা নিজেদেরকে শক্ত করে আরও গড়ে তুলেছে, তাই তাদেরকে তুমি ভাঙতে পারবে না। এটা আমার ভেতরকার কথা, আমি যেটাকে বিলিভ করি আমি সেটুকুই তোমাদেরকে বলতে পারি। দেখো, আমি সত্যি কথাই আমার এমন কোনো পজিশন নেই, আমি কোনো আইন আদালত নই, আমি কাউকে জাস্টিস দিতে পারবো না, কিন্তু যেহেতু আমার এখানে একটা চ্যানেল আছে আর আমি এই চ্যানেলটা চালাই তোমাদের জন্য, মানে আমার ভিউয়ার্সদের জন্য, যেহেতু আমি ইনকামটা আসে আমার ভিউয়ার্সদের থ্রু, তো সেই জায়গায় সেটা যেটাই আসুক, দু টাকা আসুক বা দু পয়সা আসুক, তোমাদের কারণেই আমার আর্নিং, তো সেইখানে অসৎ হতে পারবো না। কারণ আজকে যদি আমি বেইমানি করি না, কালকে আমাকে গিয়েও কোনো একটা জায়গায় জবাব দিতে হবে, হবেই। জীবন এখানেই, সব কিছুর হিসাব এখানেই, তাই আমাকে এখানেই হিসাব দিতে হবে। তাই বেইমানিটা আমার রক্তে নেই, আমি করতে পারি না। এর জন্য আমি অনেক জায়গায় ঠকে যাই, আমি নিজেও ঠকি, কিছু করার নেই। ঠকে গেলেও আমি আমি যদি বুঝতে পারি এই জায়গাটা আমি ঠকবো, আমি সেখান থেকে নিজের ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করি। তারা বিপদে পড়লে আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ঝাঁপিয়ে পড়ি, বাট নিজেকে আর তাদের কাছে দুর্বল করে তুলি না। এটা হচ্ছে আমার ক্যারেক্টার। এই কারণেই অনেকেই বলে আমি হয়তো অনেকের সাথে মিশতে পারি না, চলতে পারি না, কারণ আমি খুব সহজে মানুষকে বিলিভ করতে পারি না। আমার ওই মানে ফেক জিনিসটা পছন্দ হয় না, আমার ওই অনেক বেশি পরিমাণে ঘোরা ফেরা, গল্প গসিপ এগুলো আমার পছন্দ হয় না। নিজেকে কাজের মধ্যে ইনভলভ রাখতে ভালোবাসি। কাজ না থাকলে আমি আমার সংসারের কাজ, তার বাইরে যদি সময় পাই তো আমি আমার মানে মোটিভেশনাল ভিডিও দেখি, সেইগুলো নিয়েই কাজ করতে আমি স্বচ্ছন্দ বোধ করি। যাই হোক, আজকে আর ভিডিও দেবো না, কারণ আমার সাবকনসিয়াস মাইন্ডের জন্য পাঁচ ছ দিন ধরে কোনো রকম ভিডিও দিতে পারছি না শারীরিক অসুস্থতার কারণে। তো ভেবেছি আজকে একটা ভিডিও করতেই হবে আমাকে, সেখানে পোস্ট করতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক বললাম না ভুল বললাম জানিও, আর সতর্ক থেকো, সচেতন থেকো, এটুকুই বলবো। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদেরকে যে আমি সঠিক রাস্তা দেখাতে পারবো এটাও নয়, হয়তো আমি জানলামও না, সেই জিনিসটা চোখেও পড়লে না, সব কিছুকে কন্টেন্ট করতেও পারলাম না, হতেই পারে। তাই নিজেরা সতর্ক থাকো, নিজেরা যদি সতর্ক না হও তাহলে নিজেদেরই ক্ষতি হবে, কারো কিচ্ছু হবে না। এই যে আমি ভিডিওটা করছি তোমাদেরকে বোঝানোর জন্য, যদি আমি পাঁচটা ভিডিও করি সেখান থেকে পাঁচ পয়সা ইনকাম পেলেও আমি পাবো, তোমাদের কিছু হবে? তোমাদের কিছু আসবে? উল্টো তোমাদের গেল। সেই হিসেবটা করে তারপরে তোমরা যেখানে যেটা করার সেটা করো, অপাত্র কিছু দান করো না, যেটা প্রয়োজন সেটা করো। অপাত্র দান করলে সেই দানটা দানের যোগ্য হয় না। এটুকুই বলার ছিল। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।